চলমান Bangladesh Premier League B P L match ও fixing নিয়ে তুমুল আলোচনার মাঝে চমক জানায় একটি খবর। দুর্বার রাজশাহী এনামুল হক বিজয়ের দেশ ত্যাগের ওপর নাকি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শনিবার ছড়িয়ে পড়া এই খবরের পরিপ্রেক্ষিতে নিজেদের অবস্থান স্পষ্ট করল বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। উড়িয়ে দিল খবরটি স্রেফ গুজব। শনিবার সকাল থেকে চাউর হয়ে এই খবরটি ফিক্সিং সংক্রান্ত তদন্ত জন্য অ্যান্টি করাপশন কোড সম্পর্কিত আইনি সমস্যার কারণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্বারা বিজয়ের দেশ বাহিরে যাওয়ার ক্ষেত্রে সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে অফিসিয়ালি বিবৃতি দিয়ে বিসিবি এই বিষয়টি নিয়ে ধোঁয়াশায় অবসান ঘটিয়েছে। বিবৃতিতে বিসিবি বলেছেন, বিসিবি স্পষ্টভাবে বলতে চায় যে এনামুল হকের উপর এমন কোনো অবস্থা আরোপ করার বিষয়ে তার অবগত নয় এবং নিশ্চিত করেছে যে তারা তার উপর অফিসিয়ালি বিধি নিষেধের কোনো বিষয়ই বিজ্ঞপ্তি পায়নি। দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞার খবর মূলত এসেছে bpl fixing সংক্রান্ত তদন্ত কেন্দ্র করে, যা দেখভাল করছে আকসু। আর সেখান থেকে উঠে এসেছে দুর্বার রাজশাহীর সম্ভবত কয়েকজনের ক্রিকেটারের নাম, আর সেটার সূত্র ধরে এসেছে বিজয়ের নাম, যিনি টুর্নামেন্টের মাঝপথে হারিয়েছে রাজশাহীর অধিনায়কত্ব। বিসিবি এ ব্যাপারে নিজেদের স্পষ্ট করেছেন, বিপিএল নিয়ে সম্ভবত দুর্নীতি বিরোধী ব্যাপার নিয়ে মিডিয়া কাভারেজ বিসিবিরও নজর এসেছে। বোর্ড খেলার অখণ্ড ও চেতনার সম্মতি রাখার জন্য দৃঢ় অঙ্গীকারপূর্ণ বক্তব্য করে। বিসিবি অংশগ্রহণকারী দলগুলোর জন্য আইসিসি অ্যান্টি কারাপশন কোড কঠোরভাবে মেনে চলে এবং যে কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বজায় রাখে। বিসিবি দুর্নীতি দমন ইউনিট তার চলমান প্রচেষ্টার অংশ হিসেবে তদন্তকে আকসুকে আরও সহায়তার জন্য একটি স্বাধীন তদন্ত সংগঠনের প্রক্রিয়া রয়েছে।